চাঁদপুর সদর উপজেলার আট নং বাগাদি ইউনিয়নের নয় নং ওয়ার্ড ব্রাহ্মণ্য সাখুয়া এলাকার মফিজ তালুকদারের ছেলে সিএনজি চালক শরীফ তালুকদারের উপর নির্মম নির্যাতন করে হত্যায় জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। বিস্তারিত আরিফুল ইসলামের পাঠানো রিপোর্টে। তিরিশে ডিসেম্বর সোমবার দুপুরে চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ভুক্তভোগী পরিবার, এলাকাবাসী ও সিএনজি চালকদের সাথে নিয়ে হত্যায় জড়িত সুমন ও রাসেলকে দ্রুত গ্রেফতার করে বিচারের দাবি করা হয়। মানববন্ধনে নিহত শরীফের পরিবারের দাবি, পাওনা টাকা না দেওয়ায় গত তিরিশে নভেম্বর রাত দুইটায় তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে শারীরিক নির্যাতন করে তাকে হত্যা করা হয়।
আমার ভাগিনারে কইছে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্টের নাম দিয়া তারা নিয়ে নির্মমভাবে হত্যা করে তাদের দোকানে শোয়া দিছে। আর মনে করছি আমার ভাগিনারে সারা রাত নির্যাতন করছে, মনে করছি ঘুমাইছে, ভাগিনারে যে ভাগিনার নাই, তারা মাইরা তারা নিজেরাই পুলিশ খবর দিছে, তারা নিজেরাই আমরা দেখাইছে খবর টেনে কইছে অ্যাক্সিডেন্ট করছে। তাই আমরা এটার কারণে তাদের ফাঁসি চাই, রাতের সুমন তার ভাই তাদের ফাঁসি চাই।